হ্যালো বন্ধুরা, আমি রেকি গ্র্যান্ডমাস্টার এবং tarot card reader astrologer Reshmi আজকে চলে এসেছি আবার নতুন একটা টোটকা টিপস নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। তো আজকে আমাদের টোটকা টিপসের মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে আমাদের লাইফে যখন কোনো সমস্যা হয় তো আমরা কোনো না কোনো ডিভাইন এনার্জির শরণাপন্ন হই। তো ধরো কোনো ব্লকেজ হতে পারে, সেটা কোনো ব্ল্যাক ম্যাজিক হতে পারে, কোনো নেগেটিভিটি থেকে বেরোনো হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা সব থেকে বেশি, আর যেহেতু এবছরটা মঙ্গলের বছর, সবাই বলছে যে বজরংবলীকে খুব ভালো করে তো পুজো করতে হবে, তো এই বছরের জন্য এবং অ্যাজ ইউজুয়াল নর্মালিও যদি তোমাদের কোনো সমস্যা হয় বা ধরো যদি তোমাদের কোনো প্রবলেমস ক্রিয়েট হয়, ঠিক আছে, কোনো কাজ হচ্ছে না, ব্লকেজ ক্রিয়েট হয়ে যাচ্ছে, তো সেখানে তোমরা তখন কি করতে পারো? সেখানে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে তোমরা সেই সময় বজরংবলীকে ডাকতে পারো। তো আজকে সেই নিয়েই আমি একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, ছোট্ট সুইচ ওয়ার্ড বা ছোট্ট একটা চান্টিং, যেটা তোমরা করবে, করলে পরে কিন্তু ডেফিনেটলি তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এবং এটা তোমরা আগেও জানো যে 51 বার, 108 বার বা 28 বার করে তোমরা চান্ট করতে পারো, 41 বার করে চান্টিং করতে পারো। তো আমি তোমাদেরকে আগে সুইচ ওয়ার্ডটা বলে দিচ্ছি। সুইচ ওয়ার্ডটা হচ্ছে Hanuman magic miracle now done. এটা তোমরা চান্ট করবে এবং যে ব্লকেজের মধ্যে পড়ে গেছো বা যে প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে তোমরা পড়ে গেছো, তখন হনুমানজিকে স্মরণ করে বারবার যদি এটা বলা হয় তাহলে কিন্তু ডেফিনেটলি তোমরা সেই সমস্যা থেকে বেরিয়ে যাবে। রাতে রাতের ঘুমে প্রবলেম হয় তারা এটা লিখে বালিশের তলায় রেখে এরকম ইন্টেনশন দিতে পারো যে নেগেটিভিটি বা বাজে স্বপ্ন আসা বন্ধ হয়ে গেছে। কারো যদি মনে হয় যে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, তো অন্যান্য রেমেডির সাথে সাথে এই কথাটাও পেপারে লিখে জলের বোতলে দিয়ে তোমরা সেই জলটা ডেলি কা ডেলি খেতে পারো, যে যাতে তোমাদের নেগেটিভিটি ব্লকের যা কিছু আছে সব বেরিয়ে যায়। এছাড়াও ইনস্ট্যান্ট যে কোনো ব্লক সিচুয়েশানে ধরো তোমার কোনো কাজ হচ্ছে না বা কোনো প্রবলেম হচ্ছে, তুমি সেখান থেকে বেরোতে চাইছো ইনস্ট্যান্ট, বা তোমার আটকে থাকা কাজকে তুমি মুভ করাতে চাইছো, তো সেক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু হনুমানজির এই চান্টিংটা কিন্তু অবশ্যই খুব কাজে আসবে। হনুমানজির এই চান্টিংটা আবারও বলছি খুব কাজে আসবে। এটা তোমরা মুখে চান্ট করতে পারো, বালিশের তলায় লিখে রেখে রাত্রিরে শুতে পারো, প্রোটেক্টেড থাকবে। এবং তোমরা এটা জলের সাথে দিয়ে খেতে পারো, ঠিক আছে। ছোটো বাচ্চা হলে তার লেফট বডি পার্টে লিখে রাখতে পারো, নিজেরও লেফট বডি পার্টে ডেফিনেটলি কিন্তু লিখে রাখতে পারো। এটা দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা কিন্তু পাবে। Thank you. Try করো এটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Thank you so much.